ওটিটি প্ল্যাটফর্ম, চলচ্চিত্র, টেলিভিশন চ্যানেলগুলো সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে না থাকায় বিভিন্ন জটিলতা তৈরি হয়, এমনটা জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। মঙ্গলবার দুপুরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার laundry expert।
Film is not under my ministry, O T T is not under my ministry, entertainment television channels are not under under my ministry. কিন্তু এই তিনটা সেক্টরের লোকজন যদি ইনফরমেশন মিনিস্ট্রির পলিসির কারণে কাজ হারায়, ক্ষতিগ্রস্ত হয়, তখন এরা দুস্থ হয়ে গেলে এদেরকে সাহায্য করার দায়িত্ব আমার। You see the paradox I am dealing with. তবে আমরা আশা করি আমরা যাওয়ার আগে এরকম একটা পলিসি ক্যাবিনেটে পাশ করে যেতে পারবো, যেটা হয়তো পরের গভর্নমেন্ট এসে পার্লামেন্টে পাশ করতে হবে।